আরে এইখানে না রে, লোহাটা দে।
এই যে আধুনিক প্রযুক্তি দিয়ে নৌকা তৈরি করা হয়েছে, এই নৌকায় আমাদের চাচা উঠতেছে আর ভাই উঠতেছে।
চার পাঁচ ইঞ্চি গ্যাপ হবে হয়তো, মানে নৌকাটা ডুবে ডুবে ওইভাবে গেছি আমরা কিন্তু।
চাচা ড্রাম লাগবে রে,
একটা আধুনিক নৌকা।
হ্যাঁ দেখছিলাম দুইজনে
ড্রামে বসিস না, ওটা তাহলে উপরে বস।
আচ্ছা দেখি নৌকাটা কাছে গিয়ে দেখি একটু কি অবস্থা।
নৌকা ডুবো ডুবো নৌকার দিকে হয়ও নড়ে না, আমিও নড়ি না, কোনো মতে এখন দুইজনে তো দুইশো কেজি প্লাস, বস্তাটা পঁচিশ কেজি মনে করে।
দুই দুইটার উপরে পা উঠাই দে। এই পাশেও একটা পা দে না, দুই পাশে দুইটা পা দে। হ্যাঁ এই যে ব্যালেন্স করে দিতে।
নৌকাটার কাছে যাই। এই যে আধুনিক নৌকা দেখেন, এই যে নৌকা চালু হয়ে গেছে, মাশাআল্লাহ।
এই আদলে পাটা এই পাশে উঠায় দাও, পাটা উঠায় দাও, এই পাশে এই পাশে পাটা উঠায় দাও, এই পাশে।
হ্যাঁ
এবার ঠিক আছে।
বসে থাকা।
আরে দুইজন দুই পাশে পা দাও।
না না ঠিক আছে। এইদিকে ভাত দিছে, এদিকে পা দিয়ে দিছে।
চাচা ড্রামটা কবে কিনবি?
হুম, আয় ঘুরে আয়, টাকা পয়সা।
এই যে নৌকা চালু হয়ে গেছে, চমৎকার।
ওটা বলে দাও যে ট্রায়াল প্রজেক্ট,
অত্যাধুনিক অত্যাধুনিক টেকনোলজি দিয়ে তৈরি এই নৌকা।
এক বিশ তিরিশ বছর কিছু হয় না।
কাজ বাকি আছে, ওটা বলে দাও।
এই নৌকার কিছু কাজ বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, তো এই নৌকাটা
এই নৌকায় মেশিন লাগাই নিবো আমরা।
এখনো কাঠের পাতাতন দেওয়া হয়নি।
কাজ সম্পূর্ণ হয়ে গেলে এই নৌকাটা ঘন্টায় দুশো কিলোমিটার বেগে চলবে পানিতে।
বর্তমানে একশো আশি স্পিড আছে।
বর্তমান স্পিড ঘন্টায় বর্তমান স্পিড ঘন্টায় তিন কিলোমিটার। আর এটা ধারণ ক্ষমতা, বর্তমানে ধারণ ক্ষমতা দুইজন, কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে গেলে এটা ধারণ ক্ষমতা হবে দশ জন। দশ জন নিয়ে দুইশো কিলোমিটার বেগে।
এই ফুল ড্রাম দিয়ে হবে না ওইটা।
প্রতিমধ্যেই দুর্ঘটনা ঘটে গেছে। নৌকা নৌকার সাথে পানির সংঘর্ষ সংঘর্ষ হয়ে গেছে।
নৌকায় নৌকায় সংঘর্ষ।
সংঘর্ষ, এই সংঘর্ষে দুইজন আহত, হয়তো কিছু মাছ নিহত হয়েছে। আচ্ছা, আজকের মতো এখানে বিরতি। ধন্যবাদ সবাইকে।